Hello friends, welcome to Suklar Panchmishali. আমার এই রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, সামনে গরমকাল আসছে আর এই সময় কিন্তু প্রচুর Sojne data, সজনের ফুল পাওয়া যায় বাজারে। আর Sojne data বা সজনে ফুল কিন্তু এই সময় খাওয়াটা খুবই উপকারী। আজ আমি সবজি দিয়ে Sojne data রান্না করব। খেতে কিন্তু ভীষণ ভালো হয়। গরম ভাতের সাথে এইরকম একটা নিরামিষ সবজি থাকলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। যে সকল বন্ধুরা রোজ আমার রেসিপিগুলো দেখছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা। আপনারা আমার সঙ্গে থাকবেন। তাহলে চলুন আমি রেসিপিটা শুরু করি। কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে আমি দু টেবিল চামচ মতো সাদা তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম করে নিয়ে আমি কিছুটা পরিমাণে বড়ি আগে ভেজে নেব। বড়ি ভাজার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি একদমই কম করে রেখেছি। বড়িগুলো লাল লাল করে ভেজে আমি তুলে নেব। বড়ি ভাজতে কিন্তু বেশি সময় লাগে না, কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু বড়িগুলো লাল করে ভাজা হয়ে যায়। দেখুন বড়িগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি বড়িগুলো তুলে নেব। বড়িগুলো তোলা হয়ে গেলে আমি এবার ওই তেলের মধ্যে কিছুটা সবজি ভেজে নেব। সেই জন্য আমি কিছুটা সবজি আমি কেটে নিয়েছি। আমি এখানে শিম নিয়েছি, কুমড়ো নিয়েছি, একটা মিডিয়াম সাইজের মিষ্টি আলু কেটে নিয়েছি আর একশো গ্রাম Sojne data আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর Sojne data গা থেকে কিন্তু হালকা যে আঁশটা থাকে সেটাও আমি তুলে নিয়েছি। এবার আমি প্রথমে সব সবজিগুলো একটু ভেজে নেব। প্রথমে আমি দিয়ে দিলাম কুমড়ো, তারপর দিয়ে দিলাম মিষ্টি আলু আর দিয়ে দিলাম শিম। শিম, আলু আর মিষ্টি কুমড়ো দু মিনিট মতো ভালো করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা এই সময় আমি লো টু মিডিয়ামে রেখে দিয়েছি। দু মিনিট ভাজা করে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা সজনে ডাঁটাগুলো। বন্ধুরা, রেসিপিটা দেখে আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটা অবশ্যই ক্লিক করবেন, সঙ্গে অল বাটনটাও ক্লিক করে দেবেন, তাহলে যখন নতুন কোনো রেসিপি আমি আপলোড করব সবার আগে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। সব সজনে ডাঁটাগুলো আমি দিয়ে দিয়েছি আর গ্যাসের ফ্লেমটা একদম কম করে দিয়ে সবজিগুলো ভেজে নেব। এদিকে একটা টমেটো, তিনটে কাঁচা লঙ্কা আর এক ইঞ্চি মতো আদা আমি ভালো করে পেস্ট করে নেব। দেখুন এখানে কিন্তু পেস্টটা আমার তৈরি হয়ে গেছে আর এদিকে সব সবজিগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। ভাজা হয়ে গেলে এবার আমি এই সব সবজিগুলো তুলে নেব। সবজিগুলো হালকা করে ভেজে নিয়ে যদি রান্না করা হয় তাহলে রান্নার স্বাদটা কিন্তু খুব ভালো হয়। এবার ওই কড়াইয়ের মধ্যে আমি আর এক চামচ মতো তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হয়ে গেলে আমি এখানে দিয়ে দিলাম ওয়ান ফোর স্পুন মতো কালো জিরে ফোড়ন আর দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নেব। কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব টমেটো, আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা। সম্পূর্ণ পেস্টটাই আমি এখানে দিয়ে দিলাম। পেস্টটা দিয়ে প্রথমে আমি এক মিনিট মতো ভালো করে কষিয়ে নেব।
এক মিনিট মতো কষানো হয়ে গেলে আমি এবার মিক্সিং জারটা ধুয়ে একটুখানি জল দিয়ে দেব। জল দিয়ে আবারও কিন্তু আমি এক থেকে দেড় মিনিট মতো ভালো করে কষিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা আমি কিন্তু একদম লোতেই রেখে দিয়েছি। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে এবার আমি দিয়ে দিলাম কিছু গুঁড়ো মশলা। দিয়ে দিলাম ওয়ান ফোর টিস্পুন জিরের গুঁড়ো, দিয়ে দিলাম ওয়ান ফোর টিস্পুন ধনের গুঁড়ো, দিলাম হলুদ, আর দিয়ে দেবো ওয়ান ফোর টিস্পুন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলে কালারটা সুন্দর আসবে, সেই জন্য কিন্তু আমি এখানে দিলাম। গুঁড়ো মশলাগুলো দিয়ে আবারও আমি এক থেকে দেড় মিনিট খুব ভালো করে কিন্তু কষিয়ে নেব। মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে আর তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমি দিয়ে দিলাম ভেজে রাখা সবজিগুলো। সব সবজিগুলো দিয়ে আমি আরও দু মিনিট মতো মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি এখানে লোতেই রেখে দিয়েছি। দু মিনিট মতো ভালো করে কষানো হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য জল। এখানে আপনারা যেরকমভাবে ঝোল রাখবেন সেইভাবে কিন্তু জলের পরিমাণটা দেবেন। আমি এই সবজিতে খুব বেশি পরিমাণে কিন্তু ঝোলটা রাখছি না, সেই জন্য সেভাবেই আমি জলটা কিন্তু দিলাম। জল দেওয়ার পর একটু নাড়িয়ে দিলাম। নাড়িয়ে দিয়ে আমি এবার দিয়ে দেবো এখানে স্বাদ মতো নুন। দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুন দেওয়ার পর আবারও একটু আমি নাড়িয়ে দেব। নাড়িয়ে দিয়ে এবার আমি সাত থেকে আট মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্নাটা করব। আর গ্যাসের ফ্লেমটা এই সময় আমি লো টু মিডিয়ামে রেখে দিয়েছিলাম। সাত আট মিনিট পর আমি ঢাকাটা খুললাম। আমি কিন্তু মাঝে একবার নাড়িয়ে দিয়েছিলাম। সব সবজিগুলোই কিন্তু খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা বড়িগুলো। বড়িগুলো আপনারা চাইলে এখানে কিন্তু ভেঙে দিতেও পারেন, আমি এখানে গোটা গোটাই দিলাম। বড়িগুলো দিয়ে একটু নাড়িয়ে দেব। আর এবার আমি দিয়ে দেব সামান্য একটু চিনি। যে কোনো নিরামিষ রান্নায় বা সবজি রান্নাতে একটু চিনি না দিলে কিন্তু খেতে ভালো লাগে না। বড়ি আর চিনি দেওয়ার পর আমি আরও দু থেকে তিন মিনিট গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ফুটিয়ে নেব। আমি এখানে খুব বেশি পরিমাণে ঝোলটা রাখছি না, একটু মাখো মাখো রাখবো। আপনারা নিজেদের প্রয়োজন অনুযায়ী কিন্তু ঝোলটা রাখবেন। দু থেকে তিন মিনিট ভালো করে আমি ফুটিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। রান্নাটা কিন্তু আমার হয়ে গেছে। গরম ভাতের সাথে Sojne datar এই রেসিপিটা কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। আপনারা একবার হলেও এইভাবে ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তাহলে বন্ধুরা, আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে আমায় জানাবেন। তাহলে আজ এই পর্যন্তই, আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আজকের মতো টাটা।